দর্শক, আমি মমি ভট্টাচার্য স্বাগত জানাচ্ছি একান্ত টিভির Facebook লাইভে। এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের রিয়াসউদ্দিন কাঁচা বাজার এলাকায়। আজ সপ্তাহের শেষ দিন, অর্থাৎ সপ্তাহের শেষ দিনে কিন্তু কাঁচা বাজারে কিন্তু ক্রেতাদের কিন্তু উপচে পড়া ভিড় থাকে। যেহেতু এটি সপ্তাহের শেষ দিন এবং ছুটির দিন হিসেবে কিন্তু এখানে ক্রেতাদের কিন্তু বেশ সমাগম থাকে। বর্ষা মৌসুমের কারণে কিন্তু সপ্তাহখানেক আগে প্রতিটি সবজিতে দাম বৃদ্ধি পেয়েছিল, যেমনটা আমরা শুনতে পেয়েছিলাম। করলা প্রতি কেজি বিক্রি হচ্ছিল 120 টাকা থেকে 100 টাকা ধরে। প্রতিটি সবজির দামই কিন্তু 50 থেকে 60 টাকা ধরে বৃদ্ধি পেয়েছিল, যেমনটা আমরা জানতে পেরেছিলাম। কিন্তু সপ্তাহখানেকের ব্যবধানে আবারও কমে এসেছে সবজির দাম। বর্তমানে করলা বিক্রি হচ্ছে 50 থেকে 60 টাকা ধরে, তিত করলা বিক্রি হচ্ছে 50 টাকা কেজি ধরে। তাছাড়া মিষ্টি কুমড়া সহ যে শসা, করলা সহ বিভিন্ন সবজির দাম কিন্তু ইতিমধ্যে কমে এসেছে, যেমনটা আমরা জানতে পেরেছি। তাছাড়া নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানে কিন্তু সবজি সহ সবজির বাইরেও কিন্তু অর্থাৎ যে পেঁয়াজ, রসুন থেকে শুরু করে ডিম, তেল প্রতিটি পণ্যে কিন্তু দাম বর্তমানে স্বাভাবিক রয়েছে। তাছাড়া ডিম প্রতি ডজন বিক্রি হচ্ছে 150 থেকে 140 টাকা ধরে। ডিমের দামে যে বিষয়টি সেটি কিন্তু বর্তমানে শিথিল রয়েছে, অর্থাৎ ডিমের দামে কিন্তু কোনো ঊর্ধ্বগতি এমন কোনো সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যায়নি। অর্থাৎ ডিমের বাজার বা তেলের বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার কিন্তু স্থিতিশীল রয়েছে। তাছাড়া কাঁচা বাজারে বর্তমানে কিন্তু করলা সহ যেই সব সবজির দাম কিন্তু বর্ষা মৌসুমের কারণে বৃদ্ধি পেয়েছিল, যেমনটা আমরা শুনেছিলাম, তা কিন্তু বর্তমানে দাম অনেকটাই কমে এসেছে। অর্থাৎ ক্রেতাদের হাতের নাগালের মধ্যেই রয়েছে কিন্তু বর্তমানে সবজির বাজার। বাজার ঘুরে আমরা যেমনটা জানতে পারলাম, দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে কিন্তু সবজির দাম কিন্তু স্থিতিশীল, অর্থাৎ করলা সহ কুমড়া, শসা, লাউ সহ যেই প্রয়োজনীয় সবজিগুলো সেই সবজির দাম কিন্তু স্থিতিশীল রয়েছে। মাঝখানে যেমনটা শোনা গিয়েছিল সপ্তাহখানেক আগে, অর্থাৎ করলা থেকে শুরু করে বিভিন্ন তিত করলা, লাউ, কুমড়া সহ বিভিন্ন সবজির দাম, অর্থাৎ আলু বাদে বাদ বাকি প্রতিটি সবজি কিন্তু দামের ঊর্ধ্বগতি আমরা শুনতে পেয়েছিলাম। অর্থাৎ বর্তমানে কিন্তু আলুর পাশাপাশি প্রতিটি সবজির দামই কিন্তু স্থিতিশীল রয়েছে। যেহেতু এটি সপ্তাহের শেষ সপ্তাহ, সেক্ষেত্রে পরিবারের প্রতিটি সদস্যই কিন্তু বাজারে আসছেন আজ বাজার করার জন্য। অর্থাৎ বর্তমানে কিন্তু সবজির বাজার স্থিতিশীল থাকার কারণে ক্রেতারাও স্বস্তি বোধ করছেন এবং ক্রেতারা আগে আমরা যেমনটা লক্ষ্য করেছিলাম সবজির দামে ঊর্ধ্বগতির কারণে কিন্তু যেমনটি আমরা লক্ষ্য করেছিলাম সবজির দামে ঊর্ধ্বগতির কারণেই কিন্তু অনেকে তার প্রয়োজনীয় তার যে নিত্য প্রয়োজনীয় পণ্য বা যেতটুকু সবজির প্রয়োজন সে সবজিটুকু কিন্তু তারা ক্রয় করতে পারছিলেন না। কিন্তু বর্তমানে সবজির দাম কিন্তু হাতের নাগালে থাকার কারণে কিন্তু পরিবারের প্রতিটি সদস্য অর্থাৎ যারা ক্রেতা আসছেন তারা কিন্তু তাদের নিত্য প্রয়োজনীয় যতটুকু সবজি প্রয়োজন তা কিনে নিয়ে যেতে পারছেন, কারণ বর্তমানে সবজির বাজার কিন্তু স্থিতিশীলের মধ্যে রয়েছে। আজ সপ্তাহের শেষ বাজার, অর্থাৎ সপ্তাহের শেষ বাজারে সপ্তাহের শেষ বাজারে সব সপ্তাহের শেষ বাজারে অর্থাৎ সবজির বাজারের শেষ পরিস্থিতি দর্শক আপনাদের জানানোর চেষ্টা করেছিলাম। সপ্তাহখানেক আগে সবজির বাজারে যে ঊর্ধ্বগতির যে বিষয়টি, সপ্তাহখানেকের ব্যবধানে কিন্তু দিন ঘুরতে আবারও কমে এসেছে সবজির বাজার। যেহেতু এখন বৃষ্টি কিছুটা কম রয়েছে, সেভাবে বৃষ্টি পড়ছে না, সেক্ষেত্রে কিন্তু ফসলের সবজি চাষ এখন মোটামুটি ভালোই হচ্ছে। অর্থাৎ আগে আমরা ক্রেতাদের কাছ থেকে, বিক্রেতাদের কাছ থেকে যেমনটা জানতে পেরেছিলাম, বর্ষা মৌসুমের কারণে অর্থাৎ ভারী বৃষ্টির কারণেই কিন্তু ফলন নষ্ট হয়ে যাওয়ার কারণে বাজারে কিন্তু সবজির পরিমাণ কমে গিয়েছিল, যার কারণে প্রতিটি সবজিতে দাম বেড়ে গিয়েছিল, এমনটাই জানাচ্ছিলেন তারা। কিন্তু বর্তমানে যেহেতু মৌসুম ঠিক রয়েছে, বর্ষা কিছুটা কমে এসেছে, বৃষ্টির সম্ভাবনা কম দেখা যাচ্ছে, সেক্ষেত্রে ভালো ফসল হওয়ায় কিন্তু সবজির বাজারে সবজির দাম আবারও কমে এসেছে। অর্থাৎ ক্রেতা বিক্রেতা উভয়েই বর্তমানে কিন্তু স্থিতিশীল পর্যায়ে রয়েছে, অর্থাৎ সকলেই সন্তোষ প্রকাশ করছেন, অর্থাৎ সকলের হাতের নাগালের মধ্যেই রয়েছে কিন্তু সবজির বাজার। দর্শক, এতক্ষণ আপনাদের জানাচ্ছিলাম সপ্তাহের শেষ দিনে অর্থাৎ সবজির বাজারের সর্বশেষ পরিস্থিতি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।